আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সেই সাক্ষাতই আসল যা সম্পর্কের অস্থিরতা বাড়ায় এবং পৃথিবীর দুঃখকে কিছুটা হলেও স্বস্তি দেয়। এখন ঠিক সেটাই ঘটবে যা তোমার হৃদয়ে সত্যিকারের ইচ্ছা। স্বপ্নে রং ভরতে হয় এবং দিনের স্বপ্ন খোলা চোখেই দেখতে হয়, কিন্তু সেগুলোকে বাস্তবে বাঁচাতে হলে প্রচেষ্টাও করতে হয়। ক্ষমা করা যায় শুধু ভুলকে, প্রতারণাকে নয়। তাই প্রতারণা থেকে সবসময় দূরে থেকো, কারণ জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতারণা লুকিয়ে বসে থাকে। নিজের পা খুব সাবধানে ফেলবে। আমি গতকালও পথিক ছিলাম, আজও পথিক। এখানে কেউ চিরকাল তোমার সঙ্গে থাকবে না, কারণ প্রতিটি পথে পাহারাদার দাঁড়িয়ে থাকে। যার পথে তুমি তাকিয়ে আছো সে এখনও তোমার থেকে দূরেই আছে। আজ ব্রহ্মাণ্ড তোমাকে কিছু দিতে এসেছে। কথা হলো, তার কথা শুনে সবাই ভীষণ চিন্তিত, কারণ সে একটাই কথা বারবার জোরে জোরে বলে চলেছে, সে বিয়ে করবে কেবল তোমাকেই। যেদিন থেকে সে তোমাকে দেখেছে সেদিন থেকে তার বুদ্ধি যেন দিশাহারা হয়ে গেছে। তার পুরো পৃথিবী এখন শুধু তুমি হয়েই দাঁড়িয়েছ। সে তোমাকে হৃদয় থেকে অপরিসীম ভালোবাসে। সে নিজের পরিবারের লোকদের কাছেও পরিষ্কার করে বলে দিয়েছে, যদি কখনো বিয়ে করে তবে শুধু তোমাকেই করবে, নইলে আর কাউকেই নয়। তার এই কথায় তার পরিবারের লোকেরা খুবই চিন্তিত। তুমি এমন কি জাদু করে দিলে তার ওপর? যদি তোমারও তাকে পছন্দ হয় তবে আর দেরি কেন? তোমার প্রেমিক তো সবার সামনে খোলাখুলি বলে দিয়েছে, যদি তোমারও সে ভালো লাগে তবে তোমাকেও নিজের পরিবারের সঙ্গে এই কথা বলতে হবে। যদি দুই পরিবারের সম্মতি হয়ে যায় তবে এর থেকে ভালো কিছু হতে পারে না, কারণ বিয়ে তো করতেই হবে। আর বিয়ে সেই মানুষকেই করো যে তোমাকে সত্যিকারের ভালোবাসে। সে তোমার জন্য পুরো পৃথিবীর সঙ্গে লড়াই করার শক্তি রাখে। তোমার ভালোবাসাই হবে তার শক্তি। তুমি তার পাশে দাঁড়াও, তাকে সহযোগিতা করো, কারণ এমন প্রেমিক খুব কমই পাওয়া যায়। সে শুধু তোমাকেই নয়, তোমার পরিবারকেও সুখ ও আনন্দ দেবে। তোমাদের দুজনের এই প্রেম বিবাহ অবশ্যই সফল হবে। তোমার প্রেমিক তোমাকে সীমাহীন ভালোবাসবে, তার উপর বিশ্বাস রাখো, মেনে নাও, তোমার কল্যাণ নিশ্চিত। আমার প্রিয় সন্তান, তুমি বুঝতে পারছ না, এই প্রেম শুধু সাধারণ আকর্ষণ নয়, বরং ব্রহ্মাণ্ডের লেখা এক গভীর পরিকল্পনা। যখন আত্মারা এই পৃথিবীতে আসে তখন তাদের জীবনের সুতো আগে থেকেই অদৃশ্য বন্ধনে বাঁধা থাকে। সেই কারণে সে যখন প্রথমবার তোমাকে দেখে তখন তার ভেতরে সবকিছু বদলে যায়। তার শ্বাস, তার হৃদস্পন্দন, তার মন ও তার বুদ্ধি সবকিছু যেন তোমার নামের মন্ত্র জপতে শুরু করে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তুমি ভাবো কেন সে এত অস্থির, কেন সে সবাইকে ছেড়ে শুধু তোমাকেই চায়? এর উত্তর তোমার মধ্যেই লুকিয়ে আছে। কখনো কি খেয়াল করেছ, যখন তার দৃষ্টি তোমার সঙ্গে মেলে তখন তোমার হৃদয়ও জোরে ধরভর করতে শুরু করে? যখন সে তোমার নাম নেয় তখন তোমার আত্মায় এক অদ্ভুত আন্দোলন জাগে। এগুলো সবই সংকেত। এই বন্ধন তোমার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। ব্রহ্মাণ্ড তোমার জন্য ঠিক সেই মানুষটিকেই বেছে নিয়েছে যে শুধু তোমাকে চায় না, বরং তোমাকে ছাড়া নিজেকে অপূর্ণ মনে করে। আজ তার পরিবার চিন্তিত, তারা বিভ্রান্ত, তারা ভাবছে কেন সে এমন জেদ ধরে আছে। কিন্তু সত্যটা হল, এটা জেদ নয়, এটা আত্মার ডাক। যখন আত্মা নিজের সঙ্গীকে চিনে ফেলে তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। সে স্পষ্ট করে বলে দিয়েছে সে বিয়ে করবে শুধু তোমাকেই, নইলে সারা জীবন অবিবাহিতই থাকবে। আর এই সাহসী ভালোবাসাকে অমর করে তোলে। আমার সন্তান, ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনো, ভয় আর সমাজের দেয়াল পেরিয়ে বেরিয়ে আসো। দিয়ে শুধু দুটি শরীরের মিলন নয়, এটি দুটি আত্মার মিলন। আর যখন দুটি আত্মা মিলে যায় তখন তার প্রভাব শুধু পরিবারেই সীমাবদ্ধ থাকে না, বরং সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে পড়ে। এই প্রেম তোমাকে শুধু ব্যক্তিগত সুখী দেবে না, বরং তোমাকে নতুন চেতনা, নতুন শক্তি ও নতুন এনার্জিতে ভরিয়ে দেবে। কখনো কি ভেবেছ সে কেন তোমার জন্য এত দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে? কারণ সে জানে তার জীবনের প্রতিটি উত্তর তোমার মধ্যেই লুকিয়ে আছে। যখন সে তোমাকে দেখে তখন তার ভেতরের সমস্ত ভয় মুছে যায়। যখন সে তোমার সঙ্গে থাকে তখন পৃথিবীর সব কঠিনতায় ছোট বলে মনে হয়। এই প্রেমই তার কবচ, তার শক্তি, তার প্রেরণা। আর একদিন এই প্রেমই তোমারও সবচেয়ে বড় ভরসা হয়ে উঠবে। কিন্তু মনে রেখো, এই পথে পরীক্ষাও আসবে। তোমার পরিবার প্রশ্ন তুলবে, সমাজ আঙ্গুল তুলবে, মানুষ কটাক্ষ করবে। কিন্তু এই সবই তোমার আত্মার পরীক্ষা। তুমি কি সত্যের পক্ষে দাঁড়াতে পারবে? তুমি কি প্রেমের জন্য সমাজের বাঁধন ভাঙতে পারবে? তুমি কি নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে পৃথিবীর কোলাহলের চেয়েও উঁচুতে শুনতে পারবে? এই মুহূর্তই ঠিক করে দেবে তোমার প্রেম সত্যি নাকি কেবল এক ভ্রান্তি। ব্রহ্মাণ্ড তোমার কাছে শুধু এটুকুই চায়, তুমি নিজের ভেতরে তাকাও। যদি তোমার হৃদয়েও সেই একই আগুন জ্বলছে, যদি তোমার স্বপ্নেও তার নাম প্রতিধ্বনিত হয়, যদি তোমার প্রার্থনাতেও সে জড়িয়ে থাকে, তবে বুঝে নাও এই সম্পর্ক ঈশ্বরের দান। একে অস্বীকার করা মানে নিজের ভাগ্যকেই অস্বীকার করা। ভেবে দেখো, আজ সে একা দাঁড়িয়ে আছে।
সবাই তার বিরুদ্ধে, তবুও সে তোমার জন্য অটল। সে পরিবারের পরোয়া করেনি, সমাজের পরোয়া করেনি, শুধু তোমার নামকেই নিজের জীবনের সত্য বানিয়েছে। এমন প্রেমিক এই দুনিয়ায় খুবই বিরল। অধিকাংশ মানুষ পরিস্থিতির কাছে হেরে যায়, কিন্তু সে তোমার জন্য পুরো পৃথিবীর সঙ্গে লড়তে প্রস্তুত। তুমি কি তার পাশে দাঁড়াতে পারবে? এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। আমার সন্তান, যদি তুমি এই প্রেমকে গ্রহণ করো তবে ব্রহ্মাণ্ড তোমার জীবনে এমন সব চমৎকার করবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। এই বিবাহ শুধু তোমাকে আর তাকে নয়, বরং দুই পরিবারকে, দুই বংশকে, দুই আত্মাকে যুক্ত করে এক নতুন দিশা দেবে। তোমাদের প্রেম কাহিনী বহু মানুষের জন্য অনুপ্রেরণা হবে। মানুষ তোমাদের দেখে শিখবে সত্যিকারের প্রেম কিভাবে সব বাধা অতিক্রম করে। মনে রেখো, সত্যিকারের প্রেম সেই যা তোমাকে তোমার আসল স্বরূপের কাছে পৌঁছে দেয়। আর এটাই সেই প্রেম। সে তোমাকে শুধু সুখী দেবে না, তোমার আত্মাকেও শান্তি দেবে। তার সঙ্গ তোমাকে জীবনের প্রতিটি ঝড়ে শক্ত করে তুলবে। তুমি কখনো একা অনুভব করবে না, কারণ তার হৃদয়ের সবসময় তোমার জন্যই ধরফর করবে। তাই আমার সন্তান, হৃদয় থেকে ভয় দূর করো, বিশ্বাস রাখো, সিদ্ধান্ত নাও, প্রেমকে তোমার পথ প্রদর্শক হতে দাও। বিয়ে তাকেই করো যে তোমার জন্য পৃথিবীর সঙ্গে লড়ার সাহস রাখে। এটাই তোমার ভাগ্য, এটাই তোমার আত্মার উদ্দেশ্য। ব্রহ্মাণ্ড তোমাদের এই প্রেমকে আশীর্বাদ করে। তোমাদের আগামীর দিন খুব সুন্দর হবে। সে তোমাকে এত ভালোবাসবে যে কোনো অভাব তুমি অনুভব করবে না। তোমার পরিবার ধীরে ধীরে এই সম্পর্ক মেনে নেবে। আর একদিন যখন তোমরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তখন পুরো ব্রহ্মাণ্ড তোমাদের সঙ্গে উৎসব করবে। তারারা তোমাদের মধ্যে এমন এক বিজয় সৃষ্টি করছি যা আপনারা কল্পনাও করতে পারবেন না। মনোযোগ দিন, কারণ আমি এখন আপনাকে যা বলছি তা কোনো মানুষের চিন্তাভাবনা নয়, তবে আমার আত্মা আপনার আত্মার সাথে কথা বলছে আপনার বাড়িতে কি রাখতে হবে তা বলার জন্য, যাতে এটি আমার কথা এবং আমার অবিরত যত্নের একটি দৃশ্যমান প্রতীক হয়ে ওঠে। প্রথম যে জিনিসটি আমি চাই আপনি আপনার বাড়িতে রাখুন তা হল আমার লিখিত কথা। এটি কেবল একটি সাধারণ আলংকারিক বস্তু নয়। এটি কোনো সাধারণ বই নয়, কোনো ধর্মীয় স্মৃতিস্তম্ভ নয়। এটি আমার কণ্ঠস্বরের জীবন্ত সাক্ষ্য। আমার প্রতিজ্ঞা ও আদেশের চিরন্তন বিবরণ হল সেই খাদ্য যা বিশ্বাসকারীদের পুষ্ট করে এবং তলোয়ার যা আধ্যাত্মিক শত্রুদের পরাজিত করে। আমার কথা আপনার বাড়িতে রাখুন।
একটি কোণে ডাকা একটি বস্তু হিসাবে নয়, বরং একটি ধন হিসাবে যা আমার পরিবারের মধ্যে আমার উপস্থিতির প্রতিনিধিত্ব করে। যখন আমার কথা আপনার বাড়িতে সম্মানের জায়গায় রাখা হয়, তখন আমিও সেখানে থাকি। আমি তোমার সঙ্গেই থাকি। আমি তোমার চারপাশের সবকিছু রক্ষা করব। এটি প্রকাশ করে এবং শক্তিশালী করে। আমি যা বলছি তার শক্তি অনেকেই বুঝতে পারে না, কারণ তারা আমার কথাকে মৃত অক্ষরের মতো ব্যবহার করেছে, এটা উপলব্ধি না করে যে এটি আমার আত্মায় পূর্ণ। আমি নিজে প্রতিটি শব্দের মধ্যে প্রাণ সঞ্চার করেছি এবং সেই শ্বাস এখনও সক্রিয়, অসম্ভবকে সম্ভব করে তোলার জন্য প্রস্তুত। আপনি যখন আমার কথা আপনার বাড়িতে রাখেন, তখন আপনি কেবল একটি বই রাখেন না। আপনি সেই চাবিটি ধরে আছেন যা বন্ধ দরজা খুলে দেয়, কম্পাস যা কোনো দিক না থাকলে পথ দেখায়, এবং ঢাল যা আপনার দিকে আসা আগুনের তীরগুলিকে থামায়। যখন কোনো মূল্যবান চুক্তি বা গুরুত্বপূর্ণ নথি এক জায়গায় রাখা হয়, তখন যে ব্যক্তি তা রাখে সে জানে যে আইনি সুরক্ষা রয়েছে। এর নিশ্চয়তা রয়েছে যে কেউ ধ্বংস করতে পারবে না। একইভাবে, যখন আপনি আপনার বাড়িতে আমার কথা রাখেন এবং এটিকে আমাদের মধ্যে একটি চুক্তি হিসাবে স্বীকার করেন, তখন আপনি একটি চিরন্তন নিশ্চয়তা ধরে রাখছেন। রক্তে স্বাক্ষরিত একটি চুক্তি। এটি এমন প্রতিশ্রুতি দিয়ে সিলমোহর করা হয়েছে যা কখনো ভাঙা হবে না, এবং সেই গ্যারান্টি কেবল আপনার জীবনই নয়, যারা আপনার সাথে বাস করে তাদেরও অন্তর্ভুক্ত করে। কারণ আমার আশীর্বাদ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়েছে। আমার কথাগুলোকে অন্য কোনো সাজসজ্জা বা ধুলোবালি হয়ে যেতে দেবেন না। এটিকে একটি দৃশ্যমান স্থান দিন, একটি বিশেষ জায়গা যাতে এটি আপনাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় যে আমার কণ্ঠস্বর আপনার জন্য সর্বদা উপলব্ধ। প্রতিবার যখন আপনার চোখ পড়ে, মনে রাখবেন যে কেবল শব্দই নয়, এমন একটি শক্তি রয়েছে যা আপনার গল্পের দিক পরিবর্তন করতে সক্ষম। সেই বইটি যে কোনো দ্বিধারের তলোয়ারের চেয়ে তীক্ষ্ণ এবং আরও গভীরে প্রবেশ করে। এটি চিন্তাভাবনা পরীক্ষা করে এবং উদ্দেশ্য প্রকাশ করে। এটা আপনি বুঝতে পারবেন না। আপনি যখন আমার কথা আপনার বাড়িতে রাখেন, তখন আপনি আত্মিক জগতে একটি স্পষ্ট বার্তা পাঠান। তুমি ঘোষণা কর যে আমি তোমার গৃহের প্রভু এবং আমার ইচ্ছার বিরুদ্ধে কোন কিছুরই সেখানে কর্তৃত্ব নেই। আমার কথাগুলি আপনার বাড়ির আলোর মতো যা কখনো বাইরে যায় না, এমন আগুনের মতো যা কখনো বের হয় না, একটি প্রাচীরের মতো যা অন্ধকারকে প্রবেশ করতে বাধা দেয়, এমনকি দীর্ঘতম রাতেও যখন অন্ধকার সবকিছু ঢেকে দেয় বলে মনে হয়। আমার কথাগুলি প্রদীপের মতো হবে যা আপনার পদক্ষেপগুলিকে আলোকিত করে এবং আপনার দিক নির্দেশনা দেখায়।
প্রাচীনকাল থেকে আমি যা বলে আসছি তা মনে রাখবেন। আকাশমণ্ডল ও পৃথিবী বিলীন হয়ে যাবে, কিন্তু আমার কথা কখনো শেষ হবে না। যা দেখবেন তা বদলে যাবে। এই মুহূর্তে যা দৃঢ় বলে মনে হবে তা কেঁপে উঠবে, কিন্তু আমি যা বলেছি তা চিরকাল থাকবে। তাই আমি তোমাদের নির্দেশ দিচ্ছি, তোমরা যেন আমার বাক্য তোমাদের গৃহে পালন কর, কারণ এতে আপনার প্রয়োজনীয় জীবন, আশা এবং শক্তি রয়েছে। আমার প্রতিজ্ঞা শ্রবণ কর। যে কেউ আমার কথা রাখে এবং সম্মান করে সে কখনো লজ্জিত হবে না। আমার প্রতিশ্রুতিগুলি নিশ্চিত এবং সেগুলি নির্ধারিত সময়ের মধ্যে পূরণ করা হবে। আজ যার অভাব রয়েছে, আগামীকাল তা প্রচুর পরিমাণে থাকবে। আজ যা ব্যথা করে তা আগামীকাল নিরাময় হবে। আজ যা বন্ধ বলে মনে হচ্ছে তা আগামীকাল শক্তিশালী উপায়ে খোলা হবে। কারণ আমি আমার কথা রক্ষা করি এবং আমি যা সিদ্ধান্ত নিয়েছি তা থামানোর কোনো উপায় নেই। এখন আমি আপনাকে স্পষ্টভাবে বলি, এটিই প্রথম জিনিস যা আপনার বাড়িতে রাখা দরকার। আমার লিখিত বাক্যগুলি আপনার এবং আপনার পরিবারের সাথে আমার চুক্তির প্রতীক হবে এবং এর মাধ্যমে আমি আপনাকে নির্দেশনা, সুরক্ষা এবং আশীর্বাদ প্রদান করব। আমি চিরন্তন এবং আজ আমি যা প্রকাশ করছি তার একটি বৃহত্তর উদ্দেশ্য রয়েছে যা আপনি বুঝতেও পারবেন না। আমি আদেশ দিয়েছি যে আমার অস্তিত্বের দৃশ্যমান চিহ্নগুলি আপনার বাড়িতে থাকুক, কারণ যখন কোনো স্থান আমার প্রতি উৎসর্গীকৃত হয় তখন তা আশীর্বাদ ও সুরক্ষার এক পরিবেশ তৈরি করে যা প্রাকৃতিকতার ঊর্ধ্বে। দ্বিতীয় যে জিনিসটি আমি চাই আপনি আপনার বাড়িতে রাখুন তা কোনো তুচ্ছ সাজসজ্জা বা সাধারণ জিনিস নয়। এটি একটি নিরন্তর অনুস্মারক যে আমি আপনার আশ্রয় এবং আপনার শক্তি। আমি চাই আপনি পবিত্র তেলটি রাখবেন, যা আমার অভিষেক এবং আমার আত্মার উপস্থিতির প্রতীক। প্রাচীনকাল থেকেই আমি আমার শক্তির প্রতীক হিসেবে তেল ব্যবহার করে আসছি। এটি ছিল সেই তেল যার মাধ্যমে আমার দাসেরা রাজাদের অভিষিক্ত করেছিল এবং তাদের উপর ঐশিক কর্তৃত্ব ও নির্দেশনা ঘোষণা করেছিল। তেলের পাশাপাশি পুরোহিতদের আলাদা করে দেখানো হয়েছিল যে তারা তাদের নিজস্ব শক্তিতে নয়, বরং আমার আত্মার ছায়ায় কাজ করছে। তেলের কোনো শক্তি নেই, কিন্তু যখন এটি আমার জন্য আলাদা করা হয় তখন এটি আমার অদৃশ্য কাজের একটি বাস্তব চিহ্ন হয়ে ওঠে। যখন আপনি আপনার বাড়িতে তেল রাখেন, যা আমার অভিষেকের প্রতীক, তখন আপনি স্বীকার করেন যে আপনি নিজের শক্তি বা জ্ঞানের উপর নির্ভর করছেন না, বরং আমার পবিত্র আত্মার কাজের উপর নির্ভর করছেন। যখনই আমার লোকেরা খরা, ব্যথা বা যুদ্ধের মধ্যে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিত, আমি তাদের মনে করিয়ে দিতাম যে আমার তেল কখনই শেষ হবে না, কারণ এটি সমৃদ্ধি, নিরাময় এবং বিশ্রামের প্রতীক। আর আমি চাই তোমার জীবনেও এটা ঘটুক।
একটি স্থায়ী দোকান যা আপনাকে মনে করিয়ে দেয় যে আমি স্থায়িত্ব প্রদানকারী, যিনি নিরাময় করেন, যিনি বৃদ্ধি করেন এবং যিনি অনুগ্রহ বর্ষণ করেন। আপনি আপনার বাড়িতে যে তেল রাখেন তা কোনো খালি জিনিস হবে না, বরং এটি আপনার মনকে শান্তির জন্য অভিষিক্ত করার একটি অনুস্মারক হবে। আপনি যা কিছু করেন তার মধ্যে সমৃদ্ধি খুঁজে পেতে এটি আপনার হাতকে প্রলেপ দেয়। এটি আপনার বাড়িকে আশ্রয় ও শান্তির স্থান হিসেবে অভিষিক্ত করে। যখন আপনার কাছে তা থাকবে, তখন আপনি জানতে পারবেন যে আপনার পরিবার আমার ছায়ায় রয়েছে এবং আমি যে কাজ শুরু করেছি তা কিছুই থামাতে পারবে না। ঠিক যেমন মন্দিরের প্রদীপকে কখনো নেভাতে দেওয়া হতো না এবং এটি সর্বদা তেল দিয়ে ভরা থাকত, একইভাবে আমি চাই আপনার জীবন যেন এমন এক আগুনের মতো হয় যা কখনো নেভে না। সবসময় আমার উপস্থিতিতে অনুপ্রাণিত হয়েছি। আপনার বাড়িতে তেল থাকার অর্থ হল এটা স্বীকার করা যে আপনার সরবরাহ বিশ্বের উপর নয়, বরং আমার উপর নির্ভরশীল। সংকটের সময় যখন অন্যরা হতাশ হয় কারণ সবকিছুই দুর্লভ, আপনার মনে থাকবে যে আমি সেই ব্যক্তি যে একটু বেশি করে একটা খালি পাত্রকে সমৃদ্ধিতে পরিণত করে। বিধবা যখন তার প্রয়োজনের জন্য চিৎকার করে, আমি তাকে দেখিয়েছিলাম যে তার বাড়িতে অবশিষ্ট তেল একটি অলৌকিক ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট ছিল। আপনার ক্ষেত্রেও তাই হবে। যখন আপনি কম দেখবেন, যখন এটি অসম্ভব বলে মনে হবে, আমি আপনার বৃদ্ধ বয়সের সূচনা করব যা আপনার পরিবার এবং ভবিষ্যতের প্রজন্মকে প্রভাবিত করবে। তেলও নিরাময়ের প্রতীক। যেমন আমার বান্দাগণ এতে অসুস্থদের অভিষেক করেছে এবং তাদের জন্য জীবন ঘোষণা করেছে, তেমনি আমি তোমাদের উপর ও তোমাদের আত্মীয়দের উপর স্বাস্থ্যকর মলম বর্ষণ করব। যখন আপনার চোখ তেলের উপরবে, তখন মনে রাখবেন যে আমি সদাপ্রভু রাফ। আমি আপনার নিরাময়কারী এবং আমার মধ্যে এমন কোনো রোগ নেই যা বিপরীত করা যায় না, এমন কোনো রোগ নেই যা নিরাময় করা যায় না। আপনার বাড়িতে তেল রাখা কোনো ফাঁকা কাজ হবে না, কিন্তু তা হবে বিশ্বাসের প্রতীক। একটি দৃশ্যমান সাক্ষ্য থাকবে যে আপনি আপনার বাড়ির প্রতিটি কোণে কাজ করার সময় আমার আত্মাকে চিনতে পারবেন, কারণ আমার আত্মা যেখানে আছে, স্বাধীনতা আছে, সুখ আছে, পরিপূর্ণতা আছে। আমি আপনাকে এই কথা বলছি, এটি দ্বিতীয় জিনিস যা আমি চাই আপনি আপনার বাড়িতে রাখুন, কারণ এটি আপনার এবং আপনার প্রিয়জনদের উপর আমার অভিষেকের দৃশ্যগত শিলমোহরের মতো হবে। এটিকে একটি নিরর্থক বিষয় হিসাবে বিবেচনা করবেন না, তবে এটি একটি চিহ্ন হিসাবে যে আমি আপনার সাথে আছি এবং আপনার কাছে আমার পবিত্র আত্মা রয়েছে। তিনি আপনাকে পথ দেখান। তুমি আমার হাতে যা কিছু ধরবে তা তোমাকে শক্তিশালী করবে এবং বহুগুণে বাড়িয়ে দেবে। আমি তোমার ঈশ্বর, আপনার রক্ষক এবং আপনার শক্তি।
এবং আজ আমি আপনাকে আরেকটি গভীর রহস্যের সূচনা দিচ্ছি। আমি ইতিমধ্যেই তোমাদের দেখিয়েছি যে তোমাদের গৃহে আমার চুক্তি ও তোমাদের বিশ্বস্ততার চিহ্নগুলো পালন করা প্রয়োজন। আমি আপনার জীবনের ওপর বোঝা চাপিয়ে দেওয়ার জন্য এটা করছি না, বরং আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে সবকিছুরই একটি উদ্দেশ্য রয়েছে এবং প্রতিটি উদ্দেশ্যে একটি শিক্ষা রয়েছে যা আপনার আত্মাকে শক্তিশালী করে। তৃতীয় জিনিসটি আমি চাই আপনি আপনার বাড়িতে রাখুন। পবিত্র জল পবিত্রতা, পুনর্নবীকরণ এবং আমার সিংহাসন থেকে প্রবাহিত জীবনের প্রতীক। জল কেবল একটি প্রাকৃতিক সম্পদ নয়। শুরু থেকেই আমি এটিকে সৃষ্টির জন্য একটি অপরিহার্য উপাদান হিসাবে প্রতিষ্ঠিত করেছি। আমার আত্মা পৃথিবীর রূপ নেওয়ার আগে জলের উপর উত্তেজিত হয়েছিল এবং সেই মুহূর্ত থেকে জলের উপর জীবন, বিশুদ্ধতা এবং আশীর্বাদের প্রতীক হয়ে ওঠে। যখন আমার লোকেরা মরুভূমি অতিক্রম করেছিল এবং তৃষ্ণায় চিৎকার করেছিল, আমি পাথর থেকে জল ঢেলেছিলাম যাতে আমি তাদের দেখাই এবং আপনাকে স্মরণ করিয়ে দিই যে আমি চিরন্তন ঝর্ণা। তিনিই সতেজতা দেন, শুদ্ধ করেন এবং নতুন শক্তি দেন। এই প্রতীকের শক্তিকে অবমূল্যায়ন করবেন না, কারণ প্রাকৃতিক এবং আধ্যাত্মিক পরস্পর সংযুক্ত। এবং আপনি দৃশ্যমান যা দেখছেন তা আমি অদৃশ্যের মধ্যে করছি। আমি আপনাকে এই কথা বলছি, এটি তৃতীয় জিনিস যা আপনার বাড়িতে রাখা উচিত। এটি অভ্যাস হিসাবে করবেন না, বরং বোঝার সাথে এটি করুন। এটি একটি সাক্ষ্য হিসাবে করুন যে আপনি আমার শুদ্ধিকরণের কাজটি স্বীকার করেছেন, যে আপনি আমার পুনর্নবীকরণ চান এবং আপনি আশা করেন যে আমার আত্মা আপনার জীবনের প্রতিদিন নদীর মতো প্রবাহিত হবে। আমি চিরন্তন ঈশ্বর। তিনিই নভোমণ্ডল ও ভূমণ্ডলকে সুদৃঢ় করেছেন। তিনিই সেই ব্যক্তি যিনি সমস্ত শ্বাস প্রশ্বাসকে শ্বাস দেন, আর তিনি তাঁর প্রতিশ্রুতি রক্ষা করেন। আমার কথার কোন পরিবর্তন হবে না এবং আমার চুক্তি কখনো ভঙ্গ হবে না। আমি আপনার জন্য এমন নির্দেশ প্রস্তুত করেছি যা জীবনকে ধারণ করে, কারণ আজ আপনি বিশ্বাসে যা বপন করবেন তা আগামীকাল একটি সমৃদ্ধ ফসল হবে। আমি ইতিমধ্যেই আপনাকে তিনটি জিনিস দেখিয়েছি যা আপনার বাড়িতে রাখা উচিত। এগুলি আমার চুক্তি এবং আমার যত্নের দৃশ্যমান লক্ষণ। এবং এখন আমি আপনাকে চতুর্থ এবং শেষ কথাটি বলতে চাই। তিনি সেই ব্যক্তি যিনি শিক্ষা সম্পূর্ণ করবেন এবং আমি আপনার জন্য যা আদেশ করেছি তার চক্রটি বন্ধ করে দেবেন। এই চতুর্থ জিনিসটি হল লবণ, যা চিরন্তন চুক্তি, সুরক্ষা, বিশুদ্ধতা এবং বিশ্বস্ততার প্রতীক।
লবণ সবসময়ই আমার সামনে স্থায়িত্ব এবং মূল্যের প্রতীক। আপনি দেখতে পাবেন যে আপনি যে প্রতিটি চ্যালেঞ্জ সহ্য করেছেন তা কিভাবে আপনার সামনে যে আশীর্বাদগুলো রয়েছে সেগুলোর এক ধাপ ছিল। আমি শুধু আপনার পরিস্থিতি পরিবর্তন করছি না, আপনার হৃদয়ও পরিবর্তন করছি। তাকে আরও শক্তিশালী, আরও সহানুভূতিশীল এবং আমার কণ্ঠের প্রতি আরও সংবেদনশীল করে তোলা। এখনও যে সেরাটা আসেনি তার জন্য আনন্দ করুন। আমার কথাগুলি আপনার আত্মায় অনুরণিত হোক এবং আমি আপনাকে মনে করিয়ে দেব যে আপনি কে। আমি সেই ঈশ্বর যিনি যা হারিয়েছিলেন তা ফিরিয়ে আনেন। এটি দুঃখকে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করে। আপনি যে অলৌকিক ঘটনা দেখছেন তা কেবল শুরু। আমি তোমাকে প্রজ্ঞা, সাহস এবং শক্তি দিয়ে সজ্জিত করব যাতে তুমি নির্ভয়ে চলতে পারো। জীবনে আমি আপনাকে যে আহ্বান দিয়েছি, আপনার জন্য আমি যে পথ প্রস্তুত করেছি তা আশায় উজ্জ্বল এবং আমার ভালোবাসায় উপচে পড়েছে। আমরা মহৎ কাজ করব এবং আপনার জীবন আমার বিশ্বস্ততার সাক্ষ্য হবে। দুঃখ ও হতাশার দিনগুলি চলে গেছে। আশা নিয়ে এগিয়ে যান, কারণ আমি তোমার জীবনে নতুন কিছু করছি। মরুভূমিতে নদী প্রবাহিত হয় এবং জঙ্গলে ফুল ফোটে। আপনি দেখবেন যে আমার রিক আপনার প্রতিটি চাহিদা পূরণ করে এবং আমার অনুগ্রহ প্রতিটি মুহূর্তের জন্য যথেষ্ট। আপনার হৃদয় পুরোপুরি খুলে দিন। আমি এটাকে শান্তি, আনন্দ এবং উদ্দেশ্যবোধ দিয়ে পূর্ণ করব। এই পৃথিবীর কোনো কিছুই তাকে থামাতে পারবে না। আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনাকে এমন একটি ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি যা প্রাচুর্য এবং অসীম ভালোবাসায় পূর্ণ। তুমি আমার বাহুতে নিরাপদ বোধ করবে। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন তীক্ষ্ণ হবে এবং আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আমি আপনার হৃদয়কে শক্তি, শান্তি এবং নতুন চেতনায় পূর্ণ করব। প্রতিদিন সকালে আপনি বেঁচে থাকার একটি কারণ এবং একটি সংকল্প নিয়ে জেগে ওঠেন যা আপনাকে চালিয়ে যায়। আপনি নিজের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, এটা জেনে যে আপনাকে ঐশিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। একটি কল যা বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা হয়েছিল, এমন একটি মিশন যা আমার গৌরব এবং মঙ্গলভাবকে প্রতিফলিত করে। এটি কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন একটি ভিত্তি যার উপর ভিত্তি করে আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। বিশ্বাস করুন যে পুনর্নবীকরণের প্রতিটি মুহূর্ত আমার হাত থেকে একটি উপহার যা আপনাকে আপনার পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। আপনি গভীর আবেগের একটি মরশুম সহ্য করেছেন।
ব্যথা এমন একটি সময় ছিল যখন অন্ধকার আলোকে ছাপিয়ে যেত বলে মনে হতো। তবুও সেই মুহূর্তেও আমি আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের কাছে ধরে রেখেছিলাম, যদিও আপনি তা দেখতে পাননি। যখন আপনি আপনার শক্তির শেষে পৌঁছেছিলেন, তখন আপনি যে ভাঙা জায়গাটি অনুভব করেছিলেন সেখানে আমার দিকে ফিরে এসেছিলেন। সেই রাগ এবং দূরত্ব আপনার আত্মাকে সন্তুষ্ট করতে পারেনি। আপনি বুঝতে পেরেছিলেন যে আমি আপনার দুর্দশার উৎস নই। আমি সব সময় আপনার আশ্রয় হয়েছি। আমি প্রেমে পরিপূর্ণ। শত্রু আপনাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চিরন্তন এবং পবিত্র ভালোবাসার সাথে আপনার হৃদয়ে সন্দেহ এবং তিক্ততার বীজ বপন করার চেষ্টা করেছিল, কিন্তু আমার অনুগ্রহ আপনাকে ফিরে ডেকেছিল এবং আপনি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল যেখানে নিরাময় ঘটেছিল। সদ্গুণ প্রতিষ্ঠা এবং ঐশিক উদ্দেশ্য হল কেন্দ্রবিন্দুতে। এখন আমার স্বর্গীয় সিংহাসনের দরজা আপনার জন্য উন্মুক্ত। আপনি নম্রতা ও অনুতাপের সাথে আমার কাছে এসেছিলেন এবং আমি আপনাকে খোলা বাহুতে স্বাগত জানিয়েছিলাম। আমার নিরাময় শক্তি আপনার ক্ষতকে স্পর্শ করেছে। যা ভেঙে গিয়েছিল তার সাথে যোগ করা হয়েছে এবং সেই ব্যথাটি প্রশমিত করেছে যা একসময় আপনাকে বিরক্ত করেছিল। আমি তোমার আত্মার মধ্যে ঝড়কে শান্ত করেছি। এটি বিভ্রান্তিকে স্বচ্ছতার সঙ্গে এবং বেদনাকে শান্তির সঙ্গে প্রতিস্থাপিত করেছে। সেই শান্তি অনুভব করুন যা এখন আপনার হৃদয়ে বাস করে। আমার উপস্থিতি থেকে প্রবাহিত একটি শান্তি, এমন এক শান্তি যা বিশ্ব দিতে পারে না। এটি এমন একটি অংশ যা আপনার হৃদয় এবং মনকে রক্ষা করে, আপনাকে আত্মবিশ্বাস এবং আনন্দের সঙ্গে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এই শান্তি যেন আপনার আত্মার নোঙ্গর হয় যা আপনাকে প্রতিদিন আমার অসীম ভালোবাসা এবং বিশ্বস্ততার কথা মনে করিয়ে দেয়। আপনি আছেন এবং আমি আপনার জন্য খুশি। এগিয়ে যাওয়ার পথ হল পুনরুদ্ধার এবং পুনর্নবীকরণ। আমরা একটি স্থিতিশীল জীবন গড়ার জন্য বিশ্বাস, আশা এবং ভালোবাসার দিনগুলির মধ্য দিয়ে যাব, কারণ আমি বিশ্বাস করতে পারি। আমি আপনার পদক্ষেপগুলি পরিচালনা করব। ধন্যবাদ।